নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে যে বিভিন্ন গুণী মানুষ যারা সমাজে অবদান রাখছে তাদেরকে শ্রদ্ধা নিবেদন করছি, ভালোবাসা অর্পণ করছি। সামনে চিকিৎসক দিবস পয়লা জুলাই ডক্টরস ডে, সেই উপলক্ষে আমরা এখানে আমাদের শিলিগুড়ি শহরের স্বনামধন্য হোমিওপ্যাথি চিকিৎসক শৈল হোমিও হল ডাক্তার সুশান্ত দাস, তাকে আমরা এখানে শ্রদ্ধা নিবেদন করছি। সামনে চিকিৎসক দিবস ডক্টরস ডে, ওনারা করোনার সময় প্রথম সারিতে শিখে থেকে মানুষের সেবা করেছেন এবং এখনো সেবা দিয়ে যাচ্ছেন। প্রচুর মানুষ, অসুস্থ মানুষ ওনার সেবায় সুস্থ হয়েছেন এবং এই সেবা উনি ধারাবাহিকভাবে অব্যাহত রাখছেন। এইরকম চিকিৎসকরা আমাদের সমাজের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, তাদেরকে আমাদের শ্রদ্ধা, তাদেরকে আমাদের একসঙ্গে রাখা দরকার। চিকিৎসকরা সমাজের বাইরে নয়, চিকিৎসকরা ছাড়া এই সমাজ চলতে পারে না। তাই আমরা ডাক্তার সুশান্ত দাসকে আজকে আমরা শ্রদ্ধা নিবেদন করলাম। আমাদের খুব আনন্দ হচ্ছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাপিদাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত বড় সম্মান দেওয়ার জন্য। আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো।